का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে মদিনায় অবস্থিত কেবলা মসজিদ বা কেবলাতন মসজিদ বলা হয়। তো ভিডিওটি সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আর এই ভিডিওটি তে যে মসজিদের সম্বন্ধে বিস্তারিত জানুন, তো ভিডিওটির সাথেই থাকুন। আর জানাবো মসজিদটা কেবলাতুন বলা হয় কেন, দুই কেবলা মসজিদ বলা হয়। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি নতুন এসে থাকেন তো সাবস্ক্রাইব করে দিবেন। তো ঘটনা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন তো এই মসজিদে নামাজ পড়ছিলেন, মসজিদুল আকসার দিকে কেবলা করে। তখন মসজিদ আকসার দিকে কেবলা করে নামাজ আদায় করছিলেন। সেই সময় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন এবং আল্লাহ রসুলকে বলা হয় কি আপনি কাবা শরীফের দিকে মুখটা করে দেন বা কেবলা কাবার দিকে করে দেন। তো ওই নামাজ অবস্থায় প্রথমে আকসা মসজিদের সামনের দিকে ছিলেন, তারপরে কাবা, মক্কা কাবার দিকে মুখ করে সালাত আদায় করলেন। এরই জন্য দুই কেবলা মসজিদ বলা হয় বা কেবলাতুন মসজিদ বলা হয়। তো এই মসজিদের অনেক একটা ফজিলত আছে। যে ফজিলত হচ্ছে কি, এই মসজিদে দু রাকাত সুন্নত আদায় করলে আপনার একটা ওমরা হজের সওয়াব পাওয়া যায়। তো আল্লাহ রসুল আগাজ করেছেন সাহাবিদিকে আর সবাইকে বলেছেন কি তোমরা বাড়ি থেকে উজু করে এই মসজিদে সুন্নত নামাজ আদায় করতে। তো আল্লাহ রসুল প্রায় মদিনায় থাকা অবস্থায় মাঝে মাঝে এখানে আসতেন এবং নামাজ আদায় করতেন। কখনো উটে চড়ে আসতেন, কখনো পায়ে হেঁটে চলে আসতেন। যেহেতু মদিনা মুনাওয়ারা থেকে খুব একটা দূরত্ব নয়, তখন সেই সময় অনেক দূরত্ব, পায়ে হেঁটে গেলে তো অনেক দূরত্ব লাগবেই। তো মদিনার পাশেই, মদিনা মুনাওয়ারা থেকেই পাশেই এই মসজিদটা অবস্থিত। তো তখন হয়তো দূরত্ব বেশি ছিল, তখন গ্রাম অঞ্চল ছিল, তখন শহর, তখন একই রকমই লাগে।
তো আল্লাহ রসুলের মানে এই মসজিদটার মানে ভিত্তি হচ্ছে কি ইসলামের প্রথম মসজিদ বলা হয় এটাকে। মানে আল্লাহ রসুলের জীবনের প্রথম বানিয়েছেন এই মসজিদটা মদিনার আগেই, মদিনাও মসজিদটা আগে লয়, তো ওই জন্য বলা হয় ইসলামের প্রথম মসজিদ এই কেবলাতুন মসজিদ। তো এখানে দেখেন বাচ্চারা বা খেলা করছে। তো এরা এই সুরি, এরা দাঁতন টাতন বিক্রি করে বাচ্চারা।
না
তো আমরা তখন রাত 4টা নাগাদ, 3:45কে 4টা নাগাদ, তো আমরা এখানে দু রাকাত নামাজ পড়লাম শূন্য।
তো এরা সব সুরি গিপসি বাচ্চারা।
তো এখানে আমাদের বাসগুলো লেগে আছে। তো আমরা মক্কা উমরা করে চলে এসেছি, দিয়ে এখানেই এসে দু রাকাত সুন্নত নামাজ আদায় করলাম।
ছুটে।
তো আমার সাথে আছে আজাহার ভাই, তো আমরা দুজনেই এসেছি। তো দেখতে পাচ্ছেন মসজিদের দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই ভালো। তো ফজিলত এটাই হচ্ছে কি এখানে দু রাকাত সুন্নত নামাজ আদায় করলে আপনি একটা উমরা হজের সওয়াব পাবেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর মসজিদটা, খুবই সুন্দর। এগুলো সব কিছু নতুনভাবে করেছে নিচে, এগুলো গত বছর এসেছিলাম তো ওগুলো ছিল না। হ্যাঁ, তো এই বছর একদম পুরো ঠিকঠাক করেছে, মার্বেল পাথর দিয়ে আরও সুন্দর করেছে। তো এই মসজিদটা এটাই ফজিলত। তো ইসলামের এটা প্রথম মসজিদ বলা হয়। তো খুবই ভালো লাগছে আমাদেরকে আসতে পেরে, নামাজ সলাত আদায় করে খুবই ভালো লাগছে। তো ইনশাল্লাহ আপনারাও আসেন, ইনশাল্লাহ দোয়া করবো কি আপনারা সবাই আসেন। তো মুসলিম ভাই বোনদের জন্য দোয়া রইল কি আপনারা আসেন মসজিদে, এখানে নববীতে, আর এই মসজিদের নামাজ কেবলা মসজিদে নামাজ আদায় করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আপনাদের ইনশাল্লাহ উমরা হজের জন্য আল্লাহ কবুল করুক, আপনারা আসেন। তো অনেক মানুষ এখানে আছে। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।